আমরা সবাই জানি অহংকার পতনের মূল। যারা অহংকারী করে তাদের পতন হইতে বেশি সময় লাগে না। আপনারা সবাই জানেন না ইবলিসের ঘটনা, যে ফেরেশতাদের লিডার ছিল, সর্বক্ষণ আল্লাহর হুকুমে নিয়োজিত ছিল, আল্লাহর হুকুম পালন করত। ফেরেশতাদের নেতা ইবলিস, সে যখন একটি অহংকার করল, কি অহংকার? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে সবাইকে আদেশ করলেন, সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, হে আমার ফেরেশতারা সবাই আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস সেজদা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, হে ইবলিস তুমি কেন সেজদা করো নাই, কে তোমাকে বাধা দিল? তখন সে জবাব দিল, ক্বালা আনা খায়রুম মিনহু, আমি তার চাইতেও শ্রেষ্ঠ, আমি তার চাইতেও ভালো। এটাই তো অহংকার, নিজেকে নিজে বড় মনে করা, নিজেকে সবচাইতে ভালো মনে করা, শ্রেষ্ঠ মনে করা, এটাই তো সবচাইতে বড় অহংকার। এরকম করা যাবে? নিজেকে নিজে ভালো মনে করা যাবে না। যে নিজেকে নিজে ভালো মনে করে বা যে নিজেকে নিজে পীর মনে করে সে সবচাইতে বড় ভণ্ড পীর। যে নিজেকে নিজে আল্লাহর ওলি দাবি করে সে সবচাইতে বড় ভণ্ড। যারা প্রকৃত আল্লাহর ওলি, যারা পীর, তারা কোনো সময় নিজেকে নিজে বলবে না। এটা অহংকারী। নিজেকে সবচাইতে বড় ভালো মনে করা, পীর মনে করা, ওলি মনে করা, এটা সবচাইতে বড় ভণ্ডামি, এটা অহংকারী। ইবলিস বলে আমি তার চাইতেও শ্রেষ্ঠ, তার চাইতেও ভালো। খলাক্তানি মিন নার, আমাকে তুমি আগুন দ্বারা সৃষ্টি করেছো। ও খলাক্তাহু মিন তিন, তাকে তুমি মাটি দ্বারা সৃষ্টি করেছো, সুতরাং মাটির চাইতে আগুনের দাম বেশি। মুঠ কথা, তার মধ্যে একটা অহংকার ঢুকে গেল, হিংসা ঢুকে গেল। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়া দিলেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বার ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, বের হয়ে যাও, তুমি জালেমদের অন্তর্ভুক্ত, এখানে থেকে অহংকার করার কোনো সুযোগ নাই। চিন্তা করেন, ফেরেশতাদের লিডার সে তো কম করে নাই ভালো কাজ, আল্লাহর হুকুম তো কম পালন করে নাই, এরপরেও অহংকার করার কারণে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতাদের নেতা থেকে, ফেরেশতাদের কাতার থেকে আউট করে দিলেন, বের করে দিলেন। এখনো সারা বিশ্বের মধ্যে যারা অহংকারী করে ক্ষমতার মসনদে নেতার আসনে বসে যারা অহংকারী করে, বেড়াগিরি করে, ক্ষমতার দাপট দেখায়, দীর্ঘদিন ধরে আমরা ক্ষমতায় আছি, প্রশাসন আমার কথায় উঠা বসা করে, আইন শৃঙ্খলা বাহিনী, আইন আদালত আমার কথায় চলে, আমাকে কে নামাইবে ক্ষমতা থেকে? আমার ক্ষমতার আসন থেকে কেউ নামাইতে পারবে না, ক্ষমতার মসনদ থেকে কেউ নামাইতে পারবে না। এই চিন্তা যারা করে, অহংকারী করে, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সেই ক্ষমতার মসনদ থেকে নামাইবে, ক্ষমতার আসন থেকে নামাইবে, কিভাবে পতন ঘটাইবে, এটা কেউ কখনো কল্পনাও করতে পারবে না। তাই তো ঘটেছে আমাদের এই দেশে এরকম এই সময়ে এইভাবে পরিবর্তন হয়ে যাবে, আমরা তো ভাবতেও পারি নাই, কেউ ভাবে নাই এত তাড়াতাড়ি এই সময়ে এইভাবে পরিবর্তন হয়ে যাবে। এই জন্য অহংকার করতে নাই। সারা বিশ্বের মধ্যে আপনি আদিকাল থেকে শুরু করে এখন পর্যন্ত দেখেন, যারাই অহংকারী করেছে, ফেরাউনকে দেখেন, নমরুদকে দেখেন, সাদ্দাদকে দেখেন, ক্ষমতার মসনদে বসে যারাই অহংকারী করেছে তারা বেশি দিন টিকে থাকতে পারে নাই, তাদের পতন চলে আসছে, কিভাবে আসছে সে কল্পনাও করতে পারে নাই। এই জন্য আপনারা আমরা অহংকার যেন না করি। অহংকার এমন একটি জিনিস, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কারো মধ্যে যদি অহংকার থাকে, দুনিয়া আখেরাত দুইটাই শেষ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আগুন যেমনিভাবে লাকড়িগুলোকে খেয়ে ছাই বানায়া দেয়, ঠিক তেমনিভাবে হিংসা অহংকার, মানুষের ভিতরের যে হিংসা অহংকারের আগুন, এগুলোকে আপনার নেক আমলগুলো খেয়ে ছাই বানায়া দিবে। আপনার নামাজ, ইবাদত বন্দেগী, তাহাজ্জুদের নামাজ, হজ, যাকাত, আপনার কোনো ইবাদত, কোনো নেক আমল কোনো কাজে আসবে না, ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে যদি আমরা অহংকার করি। ভিতরে যদি হিংসা অহংকার থাকে, দুনিয়াও শেষ, আখেরাতেও শেষ। এজন্য আমরা যেন কেউ অহংকারী না করি। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার মুক্ত, হিংসা মুক্ত জীবন গড়ার, জীবন কাটানোর তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।